ভার্মীকম্পোস্ট উৎপাদন করার জন্য একজন কৃষক বা উদ্যোক্তা আসলে কি ব্যবহার করতে পারে, বা আপনি যদি একজন উদ্যোক্তা হন আসলে ভার্মীকম্পোস্ট উৎপাদন করার জন্য কি কি ব্যবহার করবেন? আমরা জানি জৈব পদার্থে আসলে মাটির প্রাণ, এবং জৈব পদার্থ ছাড়া যদি মাটি থাকে সেই মাটিকে নির্জীব মাটি বলা হয়। কারণ জৈব পদার্থ ছাড়া মাটিতে যে সকল অণুজীব থাকার কথা সেগুলো বসবাস করতে পারবেন। যে কারণে মানসম্মত জৈব সার উৎপাদন করতে গেলে আপনাকে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট, পাশাপাশি Organic Carbon নিশ্চিত করতে হবে। পাশাপাশি আরেকটা জিনিসকে খেয়াল রাখতে হবে যে আপনার জৈব সারের pH বা পাওয়ার অফ হাইড্রোজেন যেটাকে বলা হয় সেটা যেন নিউট্রাল থাকে। কারণ জৈব সার প্রয়োগের অন্যতম একটা উদ্দেশ্য হলো মাটিকে নিউট্রাল করা, বা কৃষি জমিতে যদি pH খুব বেশি থাকে বা খুব কম থাকে সেটাকে সামঞ্জস্য পর্যায়ে নিয়ে আসা। যে কারণে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার মাটিতে প্রয়োজনীয় pH রক্ষার জন্য, প্রয়োজনীয় Organic Carbon সরবরাহ করার জন্য এবং উদ্ভিদের জন্য প্রয়োজনীয় যে একানব্বইটা পুষ্টি উপাদান দরকার সেগুলো সব সরবরাহের জন্য অবশ্যই আপনাকে মানসম্মত ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে হবে। এখন বিষয় হলো যে আমি ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে কোন কোন উপাদানগুলো ব্যবহার করতে পারি। প্রিয় দর্শক, আমরা যারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছি বা উৎপাদন করতে চাই তাদের জন্য অন্যতম একটা বিষয় হলো যে ভার্মি কম্পোস্ট উৎপাদনের অন্যতম কাঁচামাল হলো গোবর। কারণ গোবরটা আমাদের দেশে সহজলভ্য, খুব সহজে পাওয়া যায় এবং আমাদের দেশে পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য হলেও যদি চিন্তা করি ভার্মি কম্পোস্ট উৎপাদন করা দরকার, সেখানেও গোবর একটা বড় ভূমিকা রাখতে পারে এবং সহজলভ্য হয়, এখানে উৎপাদন খরচ কম এবং এটাকে কম খরচে উৎপাদন করে ভোক্তা পর্যায়ে পৌঁছানো সম্ভব। এই অন্যতম উপাদানের সাথে আমরা আরও কিছু উপাদান যুক্ত করি। তার মধ্যে অন্যতম আরেকটি উপাদান হলো সাধারণত ব্যবহৃত চা পাতি। আমরা সাধারণত কমার্শিয়াল খামার যখনই করতে যাব সেখানে আমাদের আশপাশে যে সকল চায়ের দোকান রয়েছে, বিভিন্ন রকম বাজার রয়েছে, যেখানে সাধারণত চা পাতিকে সিদ্ধ করে সাধারণত চা বিক্রি করা হয় এবং পাতিগুলো কিন্তু সাধারণত ফেলে দেয়। আপনারা কিন্তু সেই দোকানগুলো থেকে মানসম্মত চা পাতি সংগ্রহ করে তার ভিতরে যে প্লাস্টিক বা সুতা বা এই জাতীয় উপাদানগুলো রয়েছে সেগুলোকে বাছাই করে নিয়ে আপনি আপনার জৈব সারে ব্যবহার করতে পারেন। এতে শুধু আপনার জৈব সার বিশেষ করে ভার্মি কম্পোস্টেরই মান উন্নয়ন হবে না, আপনার যে কেঁচো রয়েছে সেই কেঁচোর স্বাস্থ্য ডেভেলপ হবে, পাশাপাশি আপনার সারের কালারটা অনেক আকর্ষণীয় হবে। এবং আপনারা জানেন যে আপনার সারে যে Organic Carbon দরকার সেই Organic Carbon একটি বড় সোর্স হতে পারে এই সকল চাপাতি। আমরা Organic Carbon যদি বেশি পরিমাণ রাখতে চাই এবং মানসম্মত জৈব সার উৎপাদন করতে চাই তাহলে অবশ্যই আমি আমার এই প্লান্টে সাধারণত চাপাতি ব্যবহার করব। যদি পরিমাণের কথা চিন্তা করেন, প্রতি টন ভার্মি কম্পোস্ট উৎপাদনের জন্য সেখানে সাধারণত পঞ্চাশ থেকে একশো কেজি ব্যবহৃত চা পাতি ব্যবহার করবেন। তাহলে আপনার সাধারণত যে ভার্মি কম্পোস্টটা পাবেন সেই ভার্মি কম্পোস্টের কেঁচোগুলোর স্বাস্থ্য ভালো থাকবে, ভার্মি কম্পোস্টে প্রয়োজনীয় নাইট্রোজেন বেশি পাবেন এবং অর্গানিক কার্বনের যে বিষয়টা রয়েছে, মানসম্মত জৈব সারে দশ থেকে বিশ পার্সেন্ট Organic Carbon থাকার কথা, সেটা কিন্তু নিশ্চিত হবে। এর পাশাপাশি আরও কিছু উপাদান আপনারা ব্যবহার করতে পারেন, তার মধ্যে অন্যতম হলো কলা গাছ। আপনারা কলা গাছ ব্যবহার করবেন সাধারণত আপনার এই ভার্মি কম্পোস্টে পটাশিয়ামের চাহিদা পূরণের জন্য। তবে কলা গাছ ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে কলা গাছ কেটে টুকরা টুকরো করে সাধারণত সারের বস্তাতে পানি সহকারে বন্ধ করে রাখতে হবে এবং সেখানে সাধারণত তাপ উৎপাদন হবে এবং দেখা যাবে পাঁচ থেকে সাত দিন বা দশ দিনের ভিতর আপনি যে কলা গাছের টুকরাগুলো রাখছেন সেটা কমতে কমতে চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ হবে। কারণ আপনাকে মনে রাখতে হবে যে আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করবেন, তার জন্য একটা টাইম পিরিয়ড রয়েছে, হয়তো পঁচিশ দিন বা তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন। আপনি যে উপাদানটাই ব্যবহার করেন না কেন সেটার পচনক্রিয়া সম্পূর্ণ হতেও যেন তিরিশ পঁয়ত্রিশ দিন সময় লাগে। তাছাড়া কিন্তু আপনি দেখা যাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন হওয়ার পরেও তার ভিতরে কলা গাছের উচ্ছিষ্ট অংশগুলো থেকে যাবে। যে কারণে অবশ্যই আপনি আপনার ভার্মি কম্পোস্টে আধা পচা কলা গাছ বা ডিকম্পোস্ট কলা গাছ বা পচে যাওয়া কলা গাছের অংশ ব্যবহার করতে পারেন। তাহলে অতিরিক্ত পটাশিয়াম আপনার জৈব সারে যুক্ত হবে বা ভার্মি কম্পোস্টে যুক্ত হবে এবং সেটা যখন জমিতে প্রয়োগ করা হবে প্রয়োজনীয় পটাশিয়ামের সাপ্লিমেন্ট তারা সাধারণত দিতে পারবে। এর বাহিরে আর একটা উপাদান সাধারণত আপনারা যুক্ত করতে পারেন, আপনাদের চারপাশে যে কচুরিপানা রয়েছে, বিশেষ করে বিভিন্ন এলাকাতেই জলাশয় রয়েছে, সেই জলাশয়ে প্রচুর পরিমাণে কচুর কচুরিপানা রয়েছে। এই কচুরিপানাগুলো কিন্তু নাইট্রোজেনের একটা বড় সোর্স। আমরা যদি মনে করি ভার্মি কম্পোস্টে পর্যাপ্ত নাইট্রোজেন বাড়াতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমরা কচুরিপানা ব্যবহার করতে পারি। পুকুরের উপরে ভেসে থাকা ছোট ছোট কচুরিপানাগুলো আমরা ব্যবহার করতে পারি, অথবা সাধারণত ভিতরে যে বড় আকারে যে কচুরিপানাগুলো থাকে সেগুলোর নিচের অংশগুলোকে কেটেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং এই কচুরিপানা ব্যবহার করলে সাধারণত ভার্মি কম্পোস্টে যে নাইট্রোজেনের প্রয়োজন থাকে বা অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন দরকার হলে সেক্ষেত্রে অবশ্যই আমরা সাধারণত কচুরিপানা ব্যবহার করি। কচুরিপানা ব্যবহার করলে সাধারণত যে জৈব সারটা পাওয়া যায় সেখানে এক থেকে দেড় বা কখনো কখনো দুই পার্সেন্ট নাইট্রোজেন পাওয়া সম্ভব। আমরা অন্যান্য উপাদানের মধ্যেও আর যেটা চিন্তা করি সেটা হলো সাধারণত বসত বাড়িতে যে সকল শাকসবজির উচ্ছিষ্ট অংশগুলো ব্যবহৃত হয়, আপনারা ইচ্ছা করলেই সেগুলো কিন্তু আধা পচা করে ব্যবহার করবেন। ঠিক আগের মতোই কচুরিপানা যদি আমরা ডিকম্পোজ করে ব্যবহার করি, কলা গাছকে আমাকে ডিকম্পোজ করে ব্যবহার করতে হবে এবং বসতবাড়ির সবজি উচ্ছিষ্ট অংশ বা কৃষক তাদের মাঠে যে ফসল রয়েছে সেই ফসলের পচা অংশ বা ফসলের উচ্ছিষ্ট অংশ যেটা সাধারণত ফেলে দিচ্ছে, পাতা বা ফল বা সবজি, এগুলো কিন্তু সংগ্রহ করে কেটে টুকরা টুকরো করে আমরা বস্তাতে রাখতে পারি এবং এগুলো যখন আধা পচা হয়ে যাবে সেই আধা পচা হওয়ার পরে এগুলো কিন্তু সাধারণত আমরা যদি এই সকল ভার্মি কম্পোস্টের সাথে ব্যবহার করে থাকি তাহলে দুইটা কাজ কিন্তু আমাদের জন্য ভালো হবে। একটা হলো যে এখানে অবস্থিত যে কেঁচোগুলো রয়েছে আমাদের ভার্মি কম্পোস্ট উৎপাদনের অন্যতম কাঁচামাল, সেই কেঁচোগুলো ভালো থাকবে এবং আমি যে জৈব সারটা উৎপাদন করব সেই জৈব সারের যে নিউট্রিয়েন্টের চাহিদা, আমরা যে বলছি একানব্বইটা পুষ্টি উপাদানের চাহিদা, সেই পুষ্টি উপাদান নিশ্চিত করা সম্ভব হবে। কারণ আমরা জানি যে কোনো ফল বা সবজিতে কিন্তু সবগুলো পুষ্টি উপাদান রয়েছে। যদি সবগুলো পুষ্টি উপাদান না থাকতো তাহলে কিন্তু সেই উদ্ভিদটাতে সাধারণত কোনো সিনড্রোম প্রকাশ পেত এবং তার আকার আকৃতি বা স্বাদের ভিন্নতা থাকতো। আমরা সাধারণত মনেই করে নিই যে সবজিগুলো আমরা খাচ্ছি বা ফলগুলো খাচ্ছি সেখানে সব রকম পুষ্টি উপাদান সুষম পরিমাণে আছে, যে কারণে ওই জায়গাতে কিন্তু ফল এবং সবজিগুলো ভালো হয়েছে। এবং এই ফল এবং সবজিগুলোতে থেকে আমরা যে অতিরিক্ত পুষ্টি উপাদানগুলো জৈব সারে যুক্ত করতে পারবো, যেটা আমাদের কিন্তু পরবর্তী ফসলে চলে যাবে। কারণ আমরা জানি যে সাধারণত পুষ্টি উপাদান কিন্তু রিসাইকেল হয়, একটা উৎস থেকে আরেকটা উৎস, আরেকটা উৎস থেকে আরেকটা উৎসে যায়। আমরা সাধারণত যখন ফল বা সবজি সংগ্রহ করি গাছ থেকে, সেই ফল এবং সবজি কিন্তু উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান গ্রহণ করে বড় হয় এবং এটা যখন আমরা ভোগ করি বা খাই, খাওয়ার পরে যখন উচ্ছিষ্ট অংশটা খোসা বা অন্যান্য অংশগুলো ফেলে দিই, সেটা কিন্তু আবার আমাদের ডাস্টবিন বা অন্য কোনো মাধ্যমে আবার আমাদের জৈব সারে যায়। যদি এটাকে সার্কেল করা সম্ভব হয় তাহলে আমাদের যে প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট সেগুলো কিন্তু সাপ্লাই দেওয়া সম্ভব হবে।